থাকার যোগ্যতা আছে? তুই তো দেখতেছি হিরোইকই ডান দিস না। রাহাত ভাই, আপনি যে এই বট আইডিতে ছিলেন সেটা তো আমরা বুঝতে পারিনি।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা নুব প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসলাম। তো বেশি বকবক না করে চলো ভিডিও শুরু করা যাক। তো গাইস, এখানে আমি কিন্তু একটা বর্ডারি নিয়ে চলে আসছি। কে জানেন, চলো যাওয়া যাক।
আরে মুন ভাই, এটা কোন বট প্লেয়ারের গ্রুপে আনলেন? বললাম একটা ভালো প্লেয়ার আনতে, এটা কোন বট শটকে গ্রুপে আনলেন?
আরে জয় ভাই, এটাকে আমি ভুলে ইনভাইট দিচ্ছি। এই শালা বট, তোর আমাদের গ্রুপে থাকার যোগ্যতা আছে? খেলা পারস তুই? সিলভারে পড়ে আসিস। আগে যা হিরোইক ডান দিয়ে আয় নুবরা বাচ্চা।
এই বটের বাচ্চা নুবরা, তোর আমাদের গ্রুপে থাকার যোগ্যতা আছে? তুই তো দেখতেছি হিরোইকই ডান দিস না, সিলভারে পরে আসোস, খেলতে পারিস তুই বটের বাচ্চা? তোর তো কোনো ভালো ড্রেস আপই নাই, বট আইডিতে আসোস। এ মুন ভাই, এলা বট শটকে গ্রুপ থেকে কিক দেন তো।
গাইস সিরিয়াসলি অপমান করলো করলো ভাই, কিক মাইরা দিল। চলো ইনভাইট দিছে, আবার যাওয়া যাক।
ভাই, এই বট শটরে আবার কে গ্রুপে আনছে? কি রে, তোর লজ্জা শরম কিছু নাই? বারবার আমাদের গ্রুপে আস।
কিক মাইরা দিল, কথা বলার কোনো চান্স দিল না। চলো আবার যাওয়া যাক।
তোরে দেখে আমার বমি আসতেছে, যা।
গাইস এখন তো আমার মাথা মতো পুরো গরম হয়ে গেছে, বারবার কিক দিতেছে আর কি অপমান নাই করতেছে আমাদের। আরে ভাই কিক দিও না, কিক দিও না ভাই, বটশট বলে তো অনেক অপমান করা। দাঁড়াও, আমারও ভাই ভালো একটা আইডিয়া আছে, চলো ভালো আইডি নিয়ে আসতেছি। তোমাদের এত ড্রেস আপের অহংকার, দাঁড়াও আমারও ভাই ভালো আইডিয়া আছে। জাস্ট বট আইডিতে একটু আসলাম। হ্যাঁ ভাই, টিম কোডটা দাও, আমি আমার ভালো আইডি নিয়ে আসতেছি।
আচ্ছা যা যা, দেখি কোন বালের আইডি আনিস তুই।
গাইস ওরা মনে হয় ভাবতেছে আমি আবারও বট আইডি নিয়ে আসবো, কিন্তু আমার যে একটা ভালো আইডিয়া আছে এটা তো ওরা জানে না। চলো ভালো আইডি লগ ইন করা যাক। ফাইনালি আমার ভালো আইডিতে আমি চলে আসলাম। টিম কোড কপি করে নিয়ে আসছিলাম, চলো পেস্ট করে দিই, ওদের গ্রুপে যাওয়া যাক।
আরে রাহাত ভাই, তুমি কেমন আছো ভাই? তুমি আমাদের গ্রুপে কেমনে কি?
আরে ভাই এতক্ষণ তো বটশট বলে অনেক কিক মারলো, এখন ভাই বলতেছো।
সরি ভাই, বুঝতে পারিনি আপনি ওই বট আইডিতে ছিলেন। সরি ভাই।
সরি রাহাত ভাই, আপনি যে এই বট আইডিতে ছিলেন সেটা তো আমরা বুঝতে পারিনি।
ভাই এখন আমার কাছে একটা ভালো আইডিয়া আছে দেখে তুমি আমার সরি বলতেছো। আমার জায়গায় যদি ওই জায়গায় একটা বট প্লেয়ার থাকতো তাহলে তোমরা সেম অপমান করতাও। ওর কাছে ভালো আইডিয়া ছিল না ভাই, একটা আমার কথা মনে রাখবা ভাই, একসময় তুমিও ওর মতো ছিলে, এখন না হয় তোমার টাকা আছে, ভালো কালেকশন আছে, ভালো আইডিয়া আছে।
সরি ভাই, সরি, আমার ভুল হয়ে গেছে ভাই, সরি। হ্যাঁ, ভুল হয়ে গেছে, এরকমটা আর কখনো হবে না। আপনি আমার ভুলটা ভেঙে দিছেন, এখন থেকে আমরা বট প্লেয়ারদের নিয়ে গেম প্লে করব।
আর গাইস তোমরা কি দেখতেছো, কখনোই বট প্লেয়ারদের অপমান করো না, পারলে নিজের সাথে নিয়ে গেম প্লে করো, ঠিক আছে? হয়তো বা তোমার একটা কথার কারণে ওই ছেলেটা গেম ছাড়াও দিতে পারে। গাইস কখনোই বট প্লেয়ারদের সাথে খারাপ ব্যবহার করো না। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।